ঠাডা রোদ, ওরে আল্লাহ, look at the view just.
গতকাল রাতে আমরা পাঁচগাঁওতে থাকার মতো কোনো হোটেল বা রিসোর্ট না পেয়ে আমাদেরকে চলে আসতে হয়েছিল কলমাকান্দা বাজারে। এখানে কলমাকান্দা বাজারে, কলমাকান্দা পূর্ব বাজারে মূলত আমরা একটা হোটেল পাই। এটা একটা আবাসিক হোটেল, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, চলার মতো। হোটেলের ভেতরটা একটু যদি দেখাই, দুটো খাট ছিল, আমি আর আমার টিম মেম্বার কবির, আমরা দুটো খাটে আরাম করে ঘুমাতে পেরেছি। এই রুমটা আমাদের কাছে ভাড়া নিয়েছিল খুব সম্ভবত এক হাজার টাকা, তবে আপনারা দামাদামি করলে আর একটু কম দামে হয়তো পেতে পারেন। আর এই কলমাকান্দা বাজারে আপনি মোটামুটি পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে সবগুলো হোটেল পেয়ে যাবেন। সকাল সকাল আমরা রেডি হয়ে বের হয়ে যাই খোকন ভাইয়ের সাথে। আমাদেরকে গতকাল যে বাইকার ভাই হেল্প করেছিলেন ওনার নামই হচ্ছে মূলত খোকন ভাই। সে খোকন ভাই আজকে আমাদের পুরো দিনটা ঘুরাবেন। ওনার সাথে আমাদের চুক্তি হয়েছে সারাদিনের চুক্তি হিসাবে। এখানে আপনারা মূলত আটশো থেকে বারোশো টাকার মধ্যে বাইক পেয়ে যাবেন। আটশো টাকার মধ্যে আপনাকে পুরো এই কলমাকান্দা বা আশপাশের যে জায়গাগুলো এগুলো ঘুরে দেখাবে। আর আপনারা যদি এক হাজার টাকা দেন তাহলে বিরিশিরির দিকেও আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে। তো আমরা খোকন ভাইকে বলি যে আমরা শুধুমাত্র কলমাকান্দা ঘুরবো না বা পাঁচগাঁও ঘুরবো না, আমরা বিরিশিরিও ঘুরে দেখব। সেই হিসেবে ওনাকে আমরা ফিক্স করে নিই। পাঁচগাঁওয়ের কাছাকাছি আসতেই আমরা দূরের ইন্ডিয়ার পাহাড়গুলো দেখতে পারি। আশপাশটা খুবই সুন্দর ছিল, রিফ্রেশিং একটা ওয়েদার, মনটাও ভালো লাগছিল। যাওয়ার পথে আমরা একটা শাপলা ভর্তি পুকুর দেখতে পারি। খুব ভালো লাগে আমার শাপলা ফুল, যার কারণে একটু নেমে কিছুক্ষণ এখানে সময় কাটাই। এবং অল্প সময়ের মধ্যে আমরা পাঁচগাঁওয়ে চলে আসি। এখানে মূলত যে বর্ডার এরিয়া, সেই বর্ডার এরিয়ার দিকে আমরা যাব। কিছুক্ষণের মধ্যে আমরা চন্দ্রডিঙ্গার কাছাকাছি চলে আসি। এখান থেকে পাহাড়ে খুব সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছিলাম। এরপর আমরা আস্তে আস্তে সেই বর্ডারের কাছাকাছি যেতে থাকি। এখানে দেখলাম অল্প দু একজন মানুষজন আছে, আর বাকি সব দোকানপাট। আমরা আমাদের সকালে নাস্তার পর্বটা এখানে শেষ করবো বলে ফিক্স করি, বাট পরে আর ইচ্ছা হয়নি, আমরা জাস্ট এক কাপ চা খেয়ে এখান থেকে চলে যাই।
সকাল সকাল এক কাপ চা আর পেছনের এরকম দুর্দান্ত ভিউ, এই ব্যাপারটা অস্থির লাগবে।
আমরা এখানে বেশিক্ষণ থাকি না, কারণ এখানে বেশি ভিতরে ঢুকতে দিচ্ছিল না। বিজিবির এখানে রেস্ট্রিক্টেড এরিয়া এবং লেখা ছিল যেন কেউ ভেতরে না যায়, যার কারণে আমরা বেশি ভিতরে যেতে পারিনি। এখান থেকে দেখলাম কাছেই মেঘালয়ের পাহাড়গুলো, বেশ সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল। আর উপরে ইন্ডিয়ান বিএসএফ এর একটা ক্যাম্পও দেখতে পাচ্ছিলাম। এই চন্দ্রডিঙ্গায় আমার খুব পছন্দের একটা রিসোর্ট আছে, এটা হচ্ছে এই চন্দ্রডিঙ্গা রিসোর্ট। কিন্তু আমি যতদূর জানতে পেরেছি সরকার পতনের পরপর এই চন্দ্রডিঙ্গা রিসোর্টে আর কাউকে থাকতে দেওয়া হয় না।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই রিসোর্টটায় থাকবো, সকালবেলা উঠবো, ব্রাশ করবো বা চা খেতে খেতে হচ্ছে এই ভিউটা দেখবো, বিশেষ করে ভোরবেলা। বাট শুনেছি রিসেন্টলি নাকি রিসোর্টটা বন্ধ হয়ে গেছে, সো এত কাছে এসে আসলে থাকতে পারিনি।
চন্দ্রডিঙ্গা থেকে আমরা আবার সামনের দিকে আগাতে থাকি। দূরের বড় বড় পাহাড় আর সামনে ধানক্ষেত, দুর্দান্ত একটা ভিউ ছিল। গতকাল রাতে আমরা যখন গিয়েছি তখন এই রাস্তাটা দিয়ে গিয়েছি, বাট রাতে তো অন্ধকার ছিল, কোনো কিছুই আমরা দেখতে পারিনি। এত সুন্দর একটা রাস্তা, রাতের ভিউটা আমরা পুরোটাই মিস করেছি।
বঙ্গটিলাটা কি?
এই যে যেমন রাস্তা থেকে দাঁড়িয়েই সামনে ধান খেয়ে তার পেছনে বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে।
আমরা জাস্ট রাস্তার একেবারে পাশে আছি, আর এখান থেকে ভিউটা দেখেন জাস্ট, কি অস্থির একটা ভিউ।
সেখান থেকে আমরা আবার আগাতে থাকি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে। আমরা এবার যাব একটা নদীতে। এই নদীর নাম হচ্ছে মহাদেও নদী, যেটা আমরা গতকাল রাতে অন্ধকার মধ্যেই খালি পায়ে হেঁটে পার করেছিলাম। মহাদেও নদীর ঘাটে এসে আমরা একটা হোটেল পাই। এখানে মূলত আমাদের খাওয়া দাওয়ার পর্বটা আমরা সেরে নিব, যার কারণে একটু ব্রেক দিয়েছিলাম। এই যে নদীটা, এটাই হচ্ছে মূলত মহাদেও নদী, যেটা মূলত মানুষ ফেরিতেও পার হয়, আবার কেউ হেঁটে বা বাইক চালিয়েও পার হয়ে যায়।
কোথায় নিয়ে যাবেন? আরে বাবা রে বাবা, এভাবে?
হোটেলে আমরা খেতে বসে এক গারো আন্টিকে দেখতে পারি। আন্টির এত শক্তি, মাশাল্লাহ। দেখলাম যে সিলিন্ডার পুরো একা তিনি কাঁধে তুলে নিয়ে যাচ্ছেন। এদিকে একটা জিনিস লক্ষ্য করেছি, এখানে ঘোড়ার গাড়ির প্রচলনটা অনেক বেশি। দৈনন্দিন কাজে এখানকার মানুষ ঘোড়ার গাড়ি প্রচুর ব্যবহার করেন। আমরা সময় নষ্ট করব না, নাস্তা করতে বসে যাই। নাস্তায় ছিল খিচুড়ি আর ডিম। এদিকে খুব একটা ভালো খাবারের হোটেল ছিল না, বা আমরা পাইনি খাবারের হোটেল। আমরা খোঁজও নিয়েছিলাম আশেপাশে কোথাও রেস্টুরেন্ট বা ভালো কোনো খাবারের হোটেল আছে কিনা, কেউ সন্ধান দিতে পারেনি। তাই বাধ্য হয়ে আমাদেরকে এই হোটেলে নাস্তা করতে হয়েছে। খিচুড়ির টেস্ট খুব যে ভালো ছিল এমনটা না, বাট কাজ চালাতে হয়েছে। নাস্তা শেষে আমাদের নদী পার হবার প্রস্তুতি পর্ব। প্রথমেই জুতা মোজা সব খুলে হাতে নিয়ে নিতে হবে। লোকজন এখানে কত সহজে বাইক নিয়ে পার হয়ে যায়। আমি চিন্তা করছিলাম, আমি যদি একবার ভিজি, আমার এই জিন্স প্যান্ট পুরোটা ভিজে যাবে, পার হতে কষ্ট হয়ে যাবে। আমরা আস্তে আস্তে নদী ধরে আগাতে থাকি।
ওরে আল্লাহ, আরে সেরা।
এই মহাদেও নদীর পানি এত ঠান্ডা বলারও বাইরে। এটার অবশ্য কারণ আছে। এই মহাদেও নদী মূলত ভারত থেকে জন্ম হয়ে বাংলাদেশে ঢুকেছে। ভারতের মেঘালয়ের পাহাড় থেকে বরফ গলা পানি এর সাথে মিশেছে, যার কারণে এই পানি অনেক ঠান্ডা হয়ে থাকে। আসলে এখানকার মানুষের অভিজ্ঞতা আছে, সে দক্ষতা আছে, যার কারণে এই বালুময় একটা নদী, সেখানেও তারা বাইক চালিয়ে পার হয়ে যায়। আমরা আস্তে আস্তে আগাতে থাকি সামনের দিকে। সামনে যত যাচ্ছিলাম দেখলাম যে নদীর গভীরতা একটু একটু বেড়ে যাচ্ছে। সো আমি বারবার ভয় পাচ্ছিলাম আমার প্যান্টটা নিয়ে। আস্তে আস্তে আমরা একেবারে কিনারে চলে আসি। এপাশ থেকে মানুষজন পার হয়ে ওপারে যাচ্ছেন। এখানে অবশ্য আমি একটা খেয়া দেখতে পারি। এপারে পৌঁছে আমরা আমাদের পা ধুয়ে মোজা পরে আবার রওনা দিয়ে দিই আমাদের ডেস্টিনেশনের দিকে। সময় কম, তাই আমাদেরকে খুব তাড়াতাড়ি করতে হবে।
হেঁটে পার হয়ে আসলে খুব একটা লাভ হয়নি, প্যান্টের এই নিচটা এটা ভিজে গেছে, সো এই ভেজা প্যান্ট নিয়ে আপাতত চলতে হবে।
আমি দূরে একটা জিনিস লক্ষ্য করেছিলাম, হঠাৎ করে দেখলাম যে কিছু মানুষ বালু থেকে কি যেন তুলছে। আমি খুব কিউরিওসিটি নিয়ে তাদের সামনে যাই, দেখলাম যে সবাই কয়লা তোলায় ব্যস্ত। পরে জানতে পারি এখানকার বহু মানুষ এসব কয়লা তোলার পেশার সাথে জড়িত। পুরো প্রক্রিয়াটা আসলে খুবই সোজা। নদীর পাড়ে যে বালুগুলো আছে, বাড়ির মহিলারা বা পুরুষরা সেসব বালু তুলতে থাকেন। যখনই কয়লার মতো একটু অংশ দেখতে পান তখন একটা ডালা দিয়ে সেই কয়লাগুলো তোলেন এবং ধুয়ে সেগুলোকে আলাদা করে ফেলেন। পরে এগুলোই তারা বাজারে বিক্রি করে থাকেন। দেখতে সহজ, কিন্তু কাজটা মোটেও সহজ না। তপ্ত রোদের নিচে, তপ্ত বালুর উপরে সারা দিন খেটে অল্প কিছু কয়লা পাওয়া মোটেও সহজ কোনো কাজ না। যাই হোক, আমরা সেখান থেকে রওনা দিয়ে দিই। দূরের পাহাড়গুলো দেখছিলাম, ধান ক্ষেতগুলো দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। মহাদেব নদী থেকে আমরা চলে আসি বঙ্গটিলার দিকে। বঙ্গটিলাটা মূলত বাংলাদেশের একটা টিলা। বাংলাদেশে পাহাড় খুব কম পড়েছে এই পাশটাতে, নেই বললেই চলে। সেখানে বঙ্গটিলা বাংলাদেশ এরিয়ার মধ্যে পড়েছে। অনেকে বলে থাকে এটা নাকি কেউ বানিয়েছে নিজের উদ্যোগে, অনেকে বলে থাকে এটা প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। জানি না, গিয়ে দেখতে পারবো। আমরা এদিকে রাস্তা চিনি না, যার কারণে এখানকার এক জেলে ভাইকে আমরা পাই। জেলে ভাই আর ওনার ছেলে মাছ ধরে যাচ্ছিলেন, ওনাদের সাথে গল্প করতে করতে আগাতে থাকি।
গেছিলাম মিরপুর চিড়িয়াখানায় গেছিলাম একবার।
চিড়িয়াখানা, চিড়িয়াখানার লগে আমগো বাড়িটা।
ওই যে দূরে দেখা যাচ্ছে, এটাই মূলত সেই বঙ্গটিলা। সুন্দর ধান ক্ষেত, এর মাঝ দিয়ে আমরা আস্তে আস্তে আগাচ্ছি। বঙ্গটিলায় যাওয়ার আসলে প্রপার সেরকম রাস্তা নেই। এটা যেহেতু একটা ব্যক্তি মালিকানাধীন জায়গা, তাই এখানে সেরকম হয়তো ব্যবস্থা করা হয়নি। বঙ্গটিলার একেবারে গোড়ার দিকে পাবেন আপনি এরকম সরু একটা সিঁড়ির মতো জায়গা, যে জায়গা দিয়ে আপনাকে উপরে উঠতে হবে। প্রচণ্ড গরম, ঘেমে একেবারে অবস্থা খারাপ আমাদের।
মাপ চাই, এখান থেকে দেখে চলে যাব। ঠাডা রোদ।
এটা হচ্ছে বঙ্গটিলার একটা পার্ট। আমরা অত উঁচুতে যাব না, এমনিতে রোদ, তার উপর ক্লান্ত, আর হাঁটতে ইচ্ছা করছিল না বা ট্রেকিং করতে ইচ্ছা করছিল না, তাই আমরা এখানে গাছতলায় একটু বসে বিশ্রাম নিচ্ছিলাম। আমার কাছে মনে হচ্ছিল এই পাহাড়টা বা টিলাটা দূর থেকেই সুন্দর। আসলে একটা কথা আছে, সব সৌন্দর্যের কাছে যেতে নেই, কিছু সৌন্দর্য আসলে দূর থেকেই সুন্দর।
এই জায়গাটাতে আমার মনে হচ্ছে আসার বেস্ট টাইমটা হবে বিকালবেলা, ভিউটা তখন আরও বেশি সুন্দর দেখতে পারবেন। আমরা ভুলেই ভরদুপুরে চলে আসছি।
এখানে আসলে তেমন কিছু নেই, বসার দুই একটা জায়গা, গাছের নিচে শুয়ে থাকারও জায়গা আছে। খাট তো পাবেন না, জাস্ট কাঠের তক্তা। সো সেখানে আপনাদেরকে এসে ছবি তুলে বা রেস্ট নিয়ে চলে যেতে হবে। কোনো মানুষজন নেই, দুই একটা পাখির ডাক, আর দূরে কিছু মানুষের কথাবার্তা শোনা যাচ্ছে, যারা কিনা চাষাবাদ করছেন বা অন্যান্য এলাকার কাজ করছেন। একেবারে নিরিবিলি নিস্তব্ধ একটা জায়গা।
আমি ঘেমে গোসল হয়ে গেছি, এটা সত্যি।
বাট এটাও সত্যি যে কষ্ট করে আসছি, যে কষ্ট করতেছি আর যে ভিউটা আমি পাচ্ছি, এটার কাছে আমার কষ্টটা সার্থক এবং আমার পয়সা উসুল বলা যায়। পার্সোনাল ওপিনিয়ন এটা আর কি। আমি বলবো ডেফিনেটলি আপনার ট্রাই করবেন। ঢাকা থেকে খুব একটা দূরে না, জাস্ট চার ঘন্টা লাগে এবং খুব একটা কষ্ট যায় না। খুব কম খরচে আপনি এত সুন্দর কিছু স্পট এক্সপ্লোর করতে পারবেন অ্যান্ড ওয়ার্থ it.
বঙ্গটিলার পাশে এরকম পাহাড়ি একটা বনের মতো জায়গাও আছে, এটাও আসলে তৈরি করা, কেউ নিজ উদ্যোগে আসলে তৈরি করেছেন। বাট এটার ভেতরে আসলে যেতে মন চাচ্ছিল না, কেননা এতটাই টায়ার্ড ছিলাম যে মন চাচ্ছিল একটু বাইকে গিয়ে আবার বাতাস খাই। বঙ্গটিলা পুরো জায়গাটা মূলত তৈরি করা হয়েছিল চা বাগানের জন্য, পরে এখানে নাকি কচু পাতা বা অন্যান্য লতা পাতা হয়ে পুরোটা ভরে গেছে। বঙ্গটিলা ছিল আমাদের পাঁচগাঁওয়ের একেবারে লাস্ট ডেস্টিনেশন। এবার আমরা যাব বিরিশিরির দিকে। তবে বিরিশিরি যাওয়ার আগে একটা নদী পড়ে, এই নদীর পাড়টা পুরোটা বালুতে ভরা।
ভালো গো।
আগে এখান থেকে পাথর তোলা হতো, বালু তোলা হতো, এখন বালু তোলাটা আপাতত বন্ধ আছে। শুনে খুব ভালো লেগেছে অবশ্য। কিন্তু একটা জিনিস এখনো বন্ধ হয়নি, কয়লা তোলা। প্রচুর পরিমাণে এখানে কয়লা তোলা হয়, আমি একটু পরে দেখাচ্ছি।
পেছনে এত এত মানুষ, সবাই হচ্ছে কয়লা উত্তোলনে কাজ করতেছেন, বাট লাকিলি এখানে বালু উত্তোলনের কাজটা বন্ধ আছে। আমি জাস্ট চিন্তা করতেছি যদি বালু উত্তোলন এখানে চালু থাকতো তাহলে কি পরিমাণ মানুষ এই জায়গাটাতে কাজ করতে পারতো।
প্রচণ্ড বালু থাকার কারণে বাইকে সবাই একসাথে যেতে কষ্ট হচ্ছিল, পরে আমরা হেঁটে অবশ্য আগাতে থাকি। এই নদীটার নাম খুব সম্ভবত সোমেশ্বর নদী। এই নদীর যে পানি, এগুলোও মূলত আসছে ভারতের ওপাশ থেকে, যার কারণে মেঘালয়ের পাহাড়ের যে গাছপালা, কয়লা, সেগুলো সবগুলো ভেসে ভেসে এদিক দিয়ে আসে। ইনফ্যাক্ট বালুও সেদিক থেকে ভেসে ভেসে আসে, আর সেই বালুর সাথে মিশে আসা কয়লা এখানকার মানুষ কুড়িয়ে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন।
ভাই, মাটির তলে কয়লা কেমনে হয়, মানে পানির তলে ভাই?
ইন্ডিয়াতে আয় বসে বসে।
ও।
হ্যাঁ, জোয়ারে তো আয়ে, বড় বন্যা হইলে বেশি আয়ে।
হুম, বড় বন্যা হলে তখন বেশি।
হ্যাঁ, বড় বন্যা হইলে বেশি আয়ে।
এত পরিমাণ রোদ আর তপ্ত বালুর উপরে সারাদিন পড়ে থাকা চারটিখানি কথা না। এদিকে শুধুমাত্র যে বয়স্করা কাজ করছেন এমন না, বাড়ির একেবারে ছোট পিচ্চি থেকে শুরু করে সবাই এখানে এই ধরনের কাজ করেন। চারপাশে আপনি যত দূর তাকাবেন পুরোটা ধুধু মরুভূমির মতো দেখাবে। এই নদীটা আমাদেরকে পার হয়ে ওপারে যেতে হবে। একটা খেয়া এসেছে, আমাদের খোকন ভাই বাইক নিয়ে উঠে গেছেন, ট্রলারও স্টার্ট দেওয়া হয়ে গেছে। খুব অল্প সময় হয়তো লাগবে, বেশি সময় লাগবে না আশা করি। খুব অল্প সময় লেগেছিল, বেশি সময় আমাদের লাগেনি। নদী বা খেয়া পার হয়ে আমরা আগাতে থাকি দুর্গাপুরের দিকে। দুপুরে লাঞ্চ করিনি, পেটে ক্ষুধা, বা তারপরেও চাচ্ছিলাম যে তাড়াতাড়ি স্পটগুলো একটু ঘুরে ঢাকার গাড়ি ধরার জন্যে।
এনে কিন্তু পুলিশ হাঙ্গামা নাই, এনে রিল্যাক্স।
হুম,
এটা কোনো পুলিশ টুলিশ নাই, কোনো বিজিবি নাই, এটা আমরা বাংলাদেশের ভিতরে।
ও
অল্প সময়ের মধ্যে আমরা দুর্গাপুরের যে সাদামাটির পাহাড় সেখানে চলে আসি। জায়গাটা আমার কাছে ভালো লেগেছিল। এর ইন্টারেস্টিং কিছু স্পট আছে, আমি ভেতরের দিকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার পানি। এত স্বচ্ছ আর সুন্দর পানি বলার বাইরে।
এত সুন্দর একটা লেক, বাট এখানে কায়াকিংয়ের বা বোটিংয়ের কোনো সিস্টেম নেই। সো এই ধরনের যদি কোনো ইনিশিয়েটিভ এই জায়গাটাতে নেওয়া যেত, আমার মনে হয় এটা আরও বেশি ভালো হতো এবং ট্যুরিস্টদেরকে এটা আরও বেশি অ্যাট্রাক্ট করতো।
এই যে সাদা সাদা পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলত চীনা মাটির পাথর। এখন এখানে কথা হচ্ছে পানির রং এখানে এক এক সিজনে এক এক রকম হয়। কারণটা কি? অনেকেই কারণ হিসেবে বলে থাকেন রাসায়নিক বিক্রিয়া, কারণ চুনের সাথে পানির বিক্রিয়ার কারণে এটার এক এক সিজনে এক এক রকমের রং হয়ে থাকে। এই চীনামাটির পাহাড়ের একটা ইন্টারেস্টিং বৈশিষ্ট্য হলো এখানে আপনি এক এক জায়গায় এক এক রঙের মাটি দেখতে পারবেন। যেমন এখানে হলুদ, সামনে আরও অনেক রঙের মাটি আপনি দেখতে পারবেন। ওই যে দূরে ওইদিকে আরেকটা পাহাড়, ওই যে বললাম আমাদের আসলে এনার্জি ছিল না এত দূরে যাওয়ার বা এত ট্রেকিং করার, যার কারণে আমরা ইচ্ছা থাকলেও যাইনি। বাট আপনাদের হাতে যদি সময় থাকে আমি সাজেস্ট করবো এগুলো একটু ঘুরে দেখে আসতে পারেন, ভালো লাগবে। এই যে দেখেন এখানে আবার একটু বেগুনি বেগুনি রঙের, ইন্টারেস্টিং লাগে।
পাথর যে একেবারে পিঙ্ক কালার হতে পারে বা বেগুনি রং হতে পারে, তা এখানে না আসলে আপনি কোনোদিন বিশ্বাসও করতে পারবেন না।
আর উপরের এই পয়েন্টটাতে আসলে সুন্দর পুরো লেকের একটা ভিউ আপনি দেখতে পারবেন।
কেমিক্যাল রিয়াকশন বা কেমিস্ট্রি বোঝার জন্য কেউ যদি বড় একটা প্র্যাকটিক্যাল নলেজ নিতে চায়, আমিও বলবো তাদেরকে এই জায়গাটায় আসতে।
কেননা ওই যে একটু আগে বললাম পানির সাথে চুনের যে রিয়েকশন, এটার কারণে এখানে এক এক সিজনে এক এক রকমের পানির রং হয়ে থাকে।
Look at the view just. এই পাথরগুলো দেখেন, দেখে মনে হবে কেউ হয়তো তুলি দিয়ে রং করে রাখছে। কোনো জায়গায় কালো, কোনো জায়গায় পিঙ্ক, কোনো জায়গায় আবার বেগুনি রং দিয়ে রং করা।
এপাশ থেকে আরেকটু ক্লিয়ারলি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এক এক পাথরে এক এক রকমের রং, কোথাও পিঙ্ক, কোথাও কালো, কোথাও সাদা, কোথাও বা আবার বেগুনি। সুন্দর। আমরা চীনামাটি পাহাড় ভালো মতো দেখে রেস্ট নিয়ে চলে আসি একটু জিরো পয়েন্টের দিকে। জিরো পয়েন্ট বলতে ওখানে যে ইন্ডিয়ার যে পাহাড়ের একেবারে কাছে সেই দিকটাই বুঝায়, বাট আমরা জিরো পয়েন্টের দিকে যাইনি। এর কারণ হচ্ছে আপনি যদি এখান থেকে জিরো পয়েন্টের দিকে যেতে চান তাহলে আপনাকে একটা নৌকা ভাড়া নিতে হবে। বাট এখানে যে নৌকা ভাড়া তারা চাচ্ছিলেন, আমাদের কাছে এই নৌকা ভাড়াটা ন্যায্য মনে হয়নি। আমাদের কাছে মনে হচ্ছিল তারা অতিরিক্ত ভাড়া চাচ্ছেন আর পুরোটা একটা সিন্ডিকেট করে এখানে ভাড়াগুলো চাচ্ছিলেন, যার কারণে একটা নির্দিষ্ট ফেয়ারেই তারা তুলছিলেন, কেউ কমাচ্ছিল না। যখনই কেউ একটু কমে বা বেশি বাড়াচ্ছিলেন, পাশ থেকে দেখছিলাম একজন ইশারা করে কিছু একটা বলে দিচ্ছেন। That means পুরোটা একটা এখানে সিন্ডিকেটের মতো চলছে। সুন্দর সুন্দর নৌকা অনেক আছে, আপনাদের যদি বাজেট ভালো থাকে আমি বলবো এখান থেকে একটা নৌকা নিয়ে নদী দিয়ে একটু ঘুরে আসতে পারেন। তারা জিরো পয়েন্টের কথা বলে বা একেবারে পাহাড়ের নিচের কথা বলে, আসলে ততদূর যাওয়া যায় না, কেননা সেখানে রেস্ট্রিকশনস থাকে বা ডিফেন্সের লোকজন থাকে আর জায়গাটা রিস্কি। সো জাস্ট একটু কিনার থেকে ঘুরাই নিয়ে আসে, জাস্ট এতটুকুই। তবে এখানে বেশ কিছু দোকানপাট আছে যেটাকে অনেকে বর্ডার হাট বলে থাকে, আর পাশের দেশের কিছু জিনিসপত্র এখানে বিক্রি হয়, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। জিরো পয়েন্ট থেকে আমাদের গন্তব্য এবার বাড়ির দিকে, অর্থাৎ ঢাকার দিকে।
তবে এর আগে একটা নদী পার হতে হবে, সোমেশ্বরী নদী। জিরো পয়েন্ট থেকে সোমেশ্বরী নদীর দূরত্ব ভালোই। আমরা খাওয়া দাওয়া করিনি, এটা একটা পেইন, বাট তারপরেও যেতে হচ্ছে, কজ বাস ধরতে হবে আর রাতের মধ্যেই আমাদেরকে ঢাকা ফিরতে হবে। এটা হচ্ছে সোমেশ্বরী নদীর ঘাট।
দুর্গাপুরের নদী।
এখান থেকে সবাই ফেরিতে ওঠে, বাইক মানুষ সবাই এখান থেকে ফেরিতে করে ওই পারে যায়, আর ওই পার থেকে মূলত আমরা আমাদের বাসে উঠব। এখানে একটা মজার ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে আমি যখন ফেরিতে উঠব তার আগে দেখছিলাম একটা ফেরি ছেড়ে দিয়েছে। আনফর্চুনেটলি আমার টিম মেম্বার কবির এবং আমার বাইকার খোকন ভাই দুজনই সেই ফেরিতে ছিল। আমি ওঠার আগে আমাদের ফেরিটা ছেড়ে দেয়, সো আমাকে অপেক্ষা করতে হয় নেক্সট ফেরির জন্যে।
ভাই রে ভাই, কনফিডেন্স।
আমাদের ট্রলার চলছে সোমেশ্বরী নদীর বুক চিরে ওই পারের দিকে। সোমেশ্বরী নদীতে তখন মাছ ধরার হিড়িক, প্রচুর মানুষ এখানে ছাতা মাথায় দিয়ে নৌকাতে বসে বসে মাছ ধরছেন। সবার হাতে বড়শি, কারো হাতে আবার জাল। মনে হচ্ছিল একটু পরে হয়তো বৃষ্টি নেমে যাবে, বাট সেদিন সারাদিনও কোনো বৃষ্টি নামেনি। ফেরি থেকে নেমে আবার আমাদের বাইকে উঠতে হবে, যেতে হবে এখানকার বাজারে। এই বাজারে নাকি একটা ভালো ভাতের হোটেল আছে, সেখানে আমরা লাঞ্চ সেরে আমাদের বাসে উঠে যাব। বালুর রাস্তা, বাইক চালাতে ভালোই কষ্ট হচ্ছিল। বাজারে একটা হোটেল থেকে দুপুরে লাঞ্চ সেরে বাসে উঠে যাই। বেশি দেরি করা যেহেতু যাবে না, আমাদেরকে রাতের মধ্যে ঢাকায় পৌঁছাতে হবে, তাই আমরা এখানে ময়মনসিংহের গাড়িতে উঠেছি। বাট আপনাদের হাতে যদি সময় থাকে এবং আরেকটু ঘুরতে ইচ্ছা করে, তাহলে আমি রিকমেন্ড করবো এখান থেকে আপনারা আবার কলমাকান্দা যাবেন, সেখান থেকে একেবারে সরাসরি ঢাকার গাড়িতে যদি ধরেন তাহলে আপনাদের জন্য বেশি ভালো হবে। বাট আজকে যেহেতু আমাদের হাতে সময় কম, তাই আমরা ভেঙে ভেঙে যাচ্ছি, অর্থাৎ এখান থেকে যাব ময়মনসিংহ এবং ময়মনসিংহ থেকে আমরা ঢাকা চলে যাব। এবং রাত সাড়ে দশটা এগারোটার মধ্যেই আমরা ঢাকা ঢুকে যাই। নেত্রকোনার আমাদের প্রথম সিরিজের এখানেই ইতি। দুটো পর্ব নিয়ে আমরা একটা ছোট্ট সিরিজ করেছিলাম। দুটো পর্বই আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভবিষ্যতে এর আশেপাশে আর কোথায় নতুন এক্সপ্লোর করা যায় সেটাও ডেফিনেটলি আপনারা জানাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা ফলো দিয়ে পাশে থাকতে পারেন।